মা, আমি আর থাকতে পারবো না মা, তুমি আমাকে জোর করো না মা, আমি আর থাকতে পারবো না মা।
যাস না বাবু, যাস না বাবু, যাস না বাবু, যাস না। মাথাটা কি ব্যথা করছে। করে বেটা পলাশ, এদিকে একটু আয় তো। উফ, আর পাচ্ছি না,
কি হলো মা, ডাকছো কেন?
মাথাটা খুব ব্যথা করছে, একটু টিপে দে না বাবু।
ঠিক আছে মা, টিপে দিচ্ছি। তোমার গাটাও তো খুব গরম মা।
হ্যাঁ রে বাবু, কাল থেকে খুব জ্বর, ভাবছি তোর বড় ভাইয়ের কাছ থেকে টাকা নেবো, দিয়ে তোকে দেবো, তুই একটু ওষুধটা এনে দিস.
ঠিক আছে মা, দিও, এনে দেবো।
এই নাও পলাশ, টাকার বাজারের লিস্ট, তাড়াতাড়ি বাজারটা করে নিয়ে আসবে, তোমার ভাই আবার অফিসে যাবে।
ঠিক আছে দাও ভাবি, আমি যাচ্ছি। বাজারে ব্যাগটা কোথায় আছে?
ওই তো ওখানে আছে, নিয়ে নাও।
ঠিক আছে তুমি যাও, আমি যাচ্ছি। ঠিক আছে মা, আমি বাজারটা করে নিয়ে আসি তাহলে। হ্যাঁ
ঠিক আছে, তাহলে দেখে শুনে যাস।
আচ্ছা মা ঠিক আছে, তুমি একটু রেস্ট করো।
ঠিক আছে।
কই গো, তোমার হয়নি এখনো?
এই তো হয়ে গেছে।
তাড়াতাড়ি নাও।
ঠিক আছে।
আলম, ও বাবা আলম,
কি হলো বলো? এসো ভিতরে এসো। কি বলবে বলো?
বাবা বলছে যে কাল থেকে আমার খুব জ্বর, একটু ওষুধ এনে দে না।
গত মাসে অফিস থেকে বেতন পাইনি, এমনিতে সংসার চালাতে হাত টানাটানি। আমি ওষুধ এনে দিতে পারবো না, তোমার ছোট ছেলের কাছে যাও।
ঠিকই করেছো তুমি। এই শোনো, তোমার মাকে একটা টাকাও দেবে না, তোমার ছোট ভাইয়ের কাছে পাঠিয়েছো, ভালো করেছো।
তোমার জন্যই তো করলাম সোনা,
তাহলে আমাকে এই মাসে কটা শাড়ি কিনে দিতে হবে।
তোমাকে শাড়ি কিনে দেওয়ার জন্য তোমাকে ওষুধ কিনে দিলাম না। ঠিক আছে, অফিসের সময় হয়ে যাচ্ছে, ব্যাগটা দাও।
এই নাও।
দাও,
না না চলো, আমি এগিয়ে দিয়ে আসছি।
চলো। ঠিক আছে, দেখে শুনে থেকো। দাও ব্যাগটা দাও।
ঠিক আছে, তুমিও দেখে শুনে যেও।
ঠিক আছে।
কই সরো তো, তখন থেকে তোমার সাজা হচ্ছে না।
এই তো হয়ে গেছে, আর একটু। কই চলো, তুমি তো এবার লেট করছো।
চলো।
কই চলো চলো, তাড়াতাড়ি চলো।
চলো, তোমাকেই তো নিয়ে যাচ্ছি।
নিরাজ একটু শোন বাবা।
কি হয়েছে? চেঁচিয়ে চেঁচিয়ে তো সারা বাড়িকে মাথায় তুলেছো।
দিলেন তো মা কালো বিড়ালের মতো রাস্তাটা কেটে।
বাবা বলছি যে কাল থেকে আমার খুব শরীরটা খারাপ, একটু ওষুধ এনে দে না।
ঠিক আছে, এই নাও টাকা, পলাশকে দিয়ে ওষুধ আনিয়ে নেবে।
দেখি এত টাকা দিতে হয় নাকি? এই নেন কুড়ি টাকা, এটা আপনার আরামসে ওষুধ কিনা হয়ে যাবে। যান এখান থেকে, বিদায় হন। এই চলো, আমাদের লেট হয়ে যাচ্ছে।
আই আল্লাহ, আমি শেষে কিনা এমন ছেলে জন্ম দিলাম, নিজের বউয়ের কথা শুনে ওঠে আর বসে, নিজের মাকেও কেমন করছে। এই ছোট শোন,
কি হলো ভাবি বলো?
তোকে একটা কথা বলার ছিল।
কি কথা বলো ভাবি?
শোন শোন, এদিকে সরে আয়। কথাটা হলো, আমাদের বাড়িতে বেকার বেকার পলাশকে রেখে লাভ নেই। কালকে সকালে ওকে বাজার করতে দিয়ে টাকা চুরির অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
হুম, তুমি ঠিকই বলেছো ভাবি, বেকার বেকার বাড়িতে দুজন লোক পুষে লাভ নেই, ওদেরকে বের করে দেবো বাড়ি থেকে।
বল ছোট, আমার আইডিয়াটা কেমন?
ভাবি দারুণ আইডিয়া তোমার, মানতে হবে তোমার বুদ্ধি আছে। ভাবি আমাদের শাশুড়ির খুব আদরের ছেলে যে পলাশ, যেতে দেবে তো?
কুড়িয়ে পাওয়া ছেলে নিজের ছেলে নাকি যে যেতে দেবে না? সে দেখা যাবে, আগে চুরির অপবাদটা তো দিই সে রাস্তার ছেলেটাকে।
ঠিক আছে ভাবি, তাই হবে,
চল ছোট রান্নাঘরের দিকে।
চলো।
এই নাও পলাশ, ব্যাগ আর বাজারের লিস্ট, তাড়াতাড়ি বাজারটা করে নিয়ে আসবে।
ঠিক আছে দাও ভাবি, যাচ্ছি আমি।
ঠিক আছে।
ঠিক আছে ভাবি, আমি তাড়াতাড়ি চলে আসছি নিয়ে।
ছোট শোন তো,
কি হলো ভাবি বলো?
তোর সাথে একটা কথা ছিল। এই শোন, পলাশ কিন্তু এবার বাজারে গেছে, ওকে আজকেই চোরের অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
ভাবি এই সুযোগটা কিন্তু হাতছাড়া করা যাবে না, ওকে যেই করে হোক এ বাড়ি থেকে বের করে দিতে হবে। তুমি কিন্তু ফন্দিটা ভালোই এঁটেছো।
তাহলে বল, আমার বুদ্ধিটা কেমন?
দারুণ দারুণ ভাবি।
ভাবি, ও ভাবি, এ নাও বাজারে ব্যাগ,
হ্যাঁ দাও,
এ নাও, আর এ নাও তোমার বাকি টাকাটা।
বাকি টাকাটা ফেরত দাও।
বাকি টাকা মানে বাজার করে যে দুশো টাকা বাঁচলো সেই দুশো টাকাই তোমাকে ফেরত দিলাম।
তোমাকে যে সকালে হাজার টাকা দিলাম,
কখন তুমি আমাকে হাজার টাকা দিলে? তুমি তো পাঁচশো টাকা দিয়েছো, তার ভেতর থেকে তিনশো টাকা বাজার করেছি আর দুশো টাকা ফেরত পেয়েছি।
ওসব কিছু জানি না, বাকি টাকাটা
কি হয়েছে লিসা, বাড়িতে তো চেঁচামেচি কিসের?
বাকি
ফেরত দাও।
কি হয়েছে ভাবি, কি হয়েছে, এত চেঁচাচ্ছ কেন?
টাকা আমার কাছে নেই।
হয়েছে ভাবি, বাড়িতে এত চিৎকার করছো কেন?
আর বলো না, সকালে পলাশকে এক হাজার টাকা দিয়ে বাজারে পাঠিয়েছিলাম, এই কটা বাজার করেছে আর দুশো টাকা ফেরত দিচ্ছে। যখন বাকি টাকাটা চাইছি তো বলছে নেই, তাহলে ও নিশ্চয়ই টাকাটা চুরি করেছে।
বিশ্বাস করো ভাই, আমি চুরি করিনি।
জানোয়ারের বাচ্চা, আমাদের বাড়িতে খেয়ে পড়ে মানুষে এসে আমাদের ঘরে চুরি।
বিশ্বাস করো ভাই, আমি চুরি করিনি। ভাবি মিথ্যা কথা বলছি। সকালবেলা ভাবি পাঁচশো টাকা দিয়েছিল, সেখান থেকে দুশো টাকা বেঁচেছে, আমি ফিরিয়ে দিয়েছি। বিশ্বাস করো ভাই, আমি চুরি করিনি।
তোর কোনো কথা শুনবো না।
বিশ্বাস করো ভাই,
দাঁড়া দেখাচ্ছি মজা।
বিশ্বাস করো ভাই, আমি চুরি করিনি।
আর চুরি করবি?
চুরি করবি?
ভালো করে মারো, ভালো করে মারো, আরো মারো, আরো মারো।
আচ্ছা তোকে দাও ওকে, মারো, আরো মারো, কোনো কথা শুনবে না, মারো
কোনো কথা শুনবো না।
চুরি করবি?
মারো,
মারো, ভালো করে মারো।
ভাই ছেড়ে দাও
আচ্ছা তোকে দাও, ওকে, ওকে দাও ভালো করে, মারো, আরো মারো, মারো ওকে, মেরে ফেলে দাও।
আচ্ছা তোকে দাও, দাও ওকে, মারো মারো, ওকে মেরে ফেলে দাও, আচ্ছা তো ভালো করে মারো, কোনো কথা শুনবে না।
আচ্ছা তোকে মারো, কোনো কথা শুনবো না।
আলম বাবা, ওকে ছেড়ে দে, নিরাজ ওকে মারিস না, ছেড়ে দে। আমি ওকে ছোট থেকে এই দুয়ার দিয়ে মানুষ করেছি, ও চুরি করতে পারে না, তোদের কোথাও ভুল হচ্ছে। ওঠ বাবা ওঠ,
বিশ্বাস করো ভাই, আমি চুরি করিনি।
আমি জানি তো বাবা তুই চুরি করতে পারিস না, ওঠ।
বা ছেলের জন্য তোমার দরদ উতলে উঠছে নাকি?
আই বাবা এদিকে আয় তুই।
আই বাবা, বস এখানে। আলম, তোদের কোথাও ভুল হচ্ছে বাবা, নিরাজ তোরও ভুল হচ্ছে, ও চুরি করতে পারে না।
তোমার কোনো কথা শুনবো না। এই চোর যদি বাড়িতে থাকে তাহলে আমরা থাকবো না, আমরা এই বাড়ি ছেড়ে চলে যাবো।
হ্যাঁ, আমরা চলে যাবো।
ভাই তোমরা কেন যাবে? আমি এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আমি তো রাস্তার ছেলে। ভাবি বিশ্বাস করো আমি চুরি করিনি। আজকে তোমরা যে মিথ্যা অপবাদ দিয়ে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছ, খুব কষ্ট হচ্ছে। ভাই বিশ্বাস করো আমি চুরি করিনি।
তোর কোনো কথা শুনবো না, তুই এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা।
ভাই আমি চিরদিনের মতো বাড়ি থেকে চলে যাচ্ছি। মার একটু যত্ন নিও, মার খেয়াল রেখো, তোমরা ছাড়া মার কেউ নেই। আমিও মাকে খুব ভালোবাসি। আমি চিরদিনের মতো চলে যাচ্ছি ভাই, তোমরা ভালো থেকো।
এই চলো তো, ঢং দেখাতে পারছে না। হুম,
এই তুমিও চলো, এই নাটক দেখার সময় নেই।
হ্যাঁ চলো।
মা, মা বসো মা। মা আমার এ বাড়িতে আর থাকা হবে না মা।
আমি তোকে ছাড়া থাকতে পারবো না বাবু,
আমিও তোমাকে ছাড়া থাকতে পারবো না মা।
তোর সঙ্গে আমাকে দিয়ে চল।
না মা না, আমি রাস্তায় থাকবো, কি খাবো? ওখানে তুমি থাকতে পারবে না মা, তুমি এখানে থাকো ভাইদের সাথে। আমি চিরদিনের মতো চলে যাচ্ছি মা, তুমি আমার জন্য দোয়া করো মা।
তোর কোথাও লাগেনি তো বাবু?
না মা, না, আমার কোথাও লাগে রে মা।
কই দেখি দেখি। আল্লাহ, ওরা আমার ছেলেকে মেরে পুরো দাগ বসিয়ে দিয়েছে গো।
আমার এ দাগ কিছুই না মা, আমার জীবনে যে কলঙ্কের দাগ লাগলো সে দাগ আমি কিভাবে মেশাবো মা? আমি যে কোনো জায়গায় ভালো থাকতে পারবো না মা। আহ লাগছে মা, আহ লাগছে মা, মা আমি চিরদিনের মধ্যে বাড়ি ছেড়ে চলে যাচ্ছি মা, তুমি ভালো থেকো মা।
যাস না বাবা, যাস না, এই অসহায় মাকে ছেড়ে যাস না।
না মা না, আমার আর থাকা হবে না মা, তুমি আমার জন্য দোয়া করো মা।
তোর সঙ্গে আমার দোয়া সব সময় থাকবে বাবা।
মা আমি চলে গেলাম মা। মা আমি চলে গেলাম মা।
যাস না বাবু, যাস না, যাস না বাবু।
না মা না।
মা, আমি আর থাকতে পারবো না মা, তুমি আমাকে জোর করো না মা।
আমি আর থাকতে পারবো না মা। মা।
যাস না বাবু, যাস না বাবু, যাস না বাবু, যাস না, যাস না বাবু, যাস না, আমি তোকে ছাড়া থাকতে পারবো না বাবু, যাস না বাবু, যাস না বাবু।
আপনারা কি ভাবছেন মায়ের গল্প এখানে শেষ? আরে না না, মা দ্বিতীয় পার্ট আসতে চলেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।